দাদা, আপনার নাম কি?
আমি শোভন মণ্ডল।
এটা আপনাদের ক্লাবের নাম কি?
ক্লাবের নাম মাথুর শিবসংঘ।
এটা কত বছর হচ্ছে পুজো?
এটা তিরিশতম বর্ষ,
কি পুজো?
সরস্বতী পুজো তিরিশতম বর্ষ মাথুর শিবসংঘের।
আচ্ছা, পুজো উপলক্ষে আপনাদের এই অনুষ্ঠানটা যেটা আছে, কি হচ্ছে, কি অনুষ্ঠান হচ্ছে?
তিরিশতম বর্ষের এটা মাথুর শিবসংঘের সরস্বতী পুজো হচ্ছে। এই পুজো তিরিশতম বর্ষ যেটা পদার্পণ করেছে, আমরা বিগত বছরেও এই পুজো করে এসেছি, ঠিক এমনভাবেই সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠানগুলো করে এসেছি। এবছর যেটা আমরা করতে পেরেছি সেটা সামাজিক একটা নাটক আমরা উপস্থাপন করতে চলেছি আজকে। গতকাল আমাদের অনুষ্ঠান ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল গ্রামীণ শিল্পী সমন্বয়ে, এবং আজকে সকালবেলা বসে আঁকো প্রতিযোগিতা ছিল, অবজারভেশন টেস্ট ছিল বাচ্চাদেরকে নিয়ে। এখন বিকেলবেলা গ্রামের সমস্ত বাচ্চা এবং বড় মেয়েদেরকে নিয়ে, শুধুমাত্র মহিলাদের নিয়ে আমরা পাসিং the ball করেছি। এটাও বিগত বেশ কয়েক বছর ধরে চলে আসছে। এখন যেটা করতে চলেছি সেটা হচ্ছে আমাদের গ্রামীণ, সম্পূর্ণ গ্রামীণ শিল্পী সমন্বয়ে একটি সামাজিক নাটক, আমাদের গ্রামের খুব কাছের দাদা সুবীর রঞ্জন মণ্ডল রচিত, নির্দেশিত এবং অভিনীত, তথা সুবীর রঞ্জন মণ্ডল মহাশয়ের ছেলে অঙ্কন মণ্ডলের একটা সুন্দর উপস্থাপনা আছে আমাদের এই নাটকে। ও মিউজিকটা দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছে। ওর এই মানে কৃতিত্ব খুবই অভাবনীয় এবং এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা মাথুর শিবসংঘের পক্ষ থেকে বিগত বেশ কয়েক বছর নাটক করে আসছি, এইভাবেই নাটক করে আসছি। এবছর যে নাটক করছি আমরা তিরিশতম বর্ষে, সেটা এমনি করেই যদি চলতে পারি, সম্পূর্ণ গ্রামীণ শিল্পী সমন্বয়,
সব কৃতিত্বই আপনাদের, লেখা, সুরকার, নির্দেশনা,
সবই গ্রামীণ শিল্পী, সবই গ্রামীণ শিল্পী সমন্বয় করছি, বাইরে থেকে কেউই আসছে না। শুধুমাত্র আমরা আলো এবং মিউজিকটা বাইরে থেকে নিচ্ছি, আলো এবং ধ্বনিটা, কিন্তু নাটকের যে মূল যে সাউন্ড, আবহ যে সঙ্গীত, সেটাও আমাদের গ্রামেরই ছেলে এবং নিজেদের মধ্যেরই ছেলে।
আচ্ছা, পুজোর উদ্যোক্তা কারা কারা? তবু
পুজোর উদ্যোক্তা এই পাড়ার মাথুর শিবসংঘ, মাথুর মন্দির পাড়া যে ক্লাবটা আছে, মন্দির পাড়ার সমস্ত ইয়াং ছেলেরা আছে এবং তার সঙ্গে যে সমস্ত কলাকুশলীরা নাটকের সঙ্গে যুক্ত আছে তারাও সর্বতোভাবে সাহায্য করে প্রত্যেক বছর আমাদের এই পুরো অনুষ্ঠানটা সর্বাঙ্গীনভাবে যাতে সুন্দর হয় সেই কাজটা তারা করে।
কতদিন, কত বছর হচ্ছে? এই তিরিশতম বর্ষ বললেন।
তিরিশতম বর্ষ, হ্যাঁ, মাথুর শিবসংঘের তিরিশতম বর্ষ।
Thank you.
আপনার নাম?
আমার নাম সুবীর রঞ্জন মন্ডল।
এই ক্লাবটার নাম?
এই ক্লাবটার নাম মাথুর শিব সংঘ।
আপনি কি এই ক্লাবের কোন পদে রয়েছেন?
আমি এই ক্লাবের কোনো পদে নেই, কিন্তু আমি একেবারে একেবারে এদের হৃদয়ের সঙ্গে জড়িয়ে আছি।
আজকের কোন চরিত্রে অভিনয় করছেন? আজকের যে নাটকটা হচ্ছে
আমি মূলত এই নাটকে তো আমি নাটকটাই আমার প্রথম প্রয়াস, আমি লেখক, আমি লিখেছি নাটকটা, আমি নির্দেশনা করেছি, আমি আবার অভিনয় করছি।
কেমন, এই নাটকটা যে আপনি লিখেছেন কেমন হবে বলে মনে হচ্ছে?
আশা করছি মানুষের মন জয় করতে পারবে।
আপনি কতটা উৎসাহিত, মানে এই যে যে অভিনয় করছেন,
আমি তো মানে শুধু উৎসাহিত নয়, আপ্লুত বটে। মানে আমার প্রথম প্রয়াস তো, ওই জন্য আমি খুব মানে প্রচণ্ডভাবে আপ্লুত। আর এটা যদি সম্পূর্ণ কমপ্লিট করতে পারি আর দর্শকদের মন জয় করতে পারি, আমি আরও আরও অনেক লেখার মানে চেষ্টা করবো। আর
কতদিন ধরে এই ক্লাবে যাতায়াত আপনার সম্পর্ক?
অনেক দিন থেকে আছি, মানে শেষ নেই এদের থেকে, তো এদের সঙ্গে তো সবসময় জড়িয়ে আছি।
তা এই পুজো যে হচ্ছে কিভাবে, মানে এত যে খরচ, মানে কেমন ভাবে, এটা কি নিজেদের মধ্যে ক্লাবের মধ্যে সবাই
সবাই আমরা সবাই একটু একটু করে হেল্প দিয়ে সবাই মিলে তৈরি করি এটা, আর গ্রামবাসীও সাহায্য করে অবশ্যই।
সবাই একতাভাবে এগিয়ে এসেই পুজোটা হচ্ছে?
একদম একদম।
তিরিশ বছর ধরে পুজো হচ্ছে বলে শুনলাম, তা তিরিশ বছরের মধ্যে এসে আপনার কেমন লাগছে আজকের দিনটা?
তিরিশ বছর। আমি আরো উত্তরোত্তর এরা আরো বৃদ্ধি পাক, আরো এগিয়ে যাক, এটুকুই কামনা করবো, আর কিছু না।
বিগত বছরে যে অনুষ্ঠান যে চলেছে, আগামী দিনের পরিকল্পনা কি আছে?
আগামী দিনে আরো এরকম আরো বড় বড় প্রোগ্রাম করবো, এরকম ইচ্ছা আছে।
Thank you, অসংখ্য ধন্যবাদ আমাদের Star Production এর পক্ষ থেকে।
আপনাদেরকেও আপনাদেরকেও ধন্যবাদ অনেক অনেক।
আপনার নাম কি?
আমার নাম কমলাকান্ত হালদার।
আচ্ছা, এই নাটকটা করে এ, এ, আপনার কি অনুভূতি
আমি নাটক প্রায় আজকে তিরিশ বছর আমাদের পুজো হচ্ছে, আমাদের তিরিশ বছর পুজো হচ্ছে।
বলুন।
আমি এই ক্লাবের সভাপতি, ঠিক আছে।
হুম।
আমি প্রথম যখন পুজো শুরু করেছিলাম দেড়শো টাকা দিয়ে পুজো শুরু করেছিলাম, সেই পুজো আজকের আমাদের এক লাখ টাকায় গিয়ে পৌঁছেছে। এবারে আজকের আমাদের নাটক প্রায় দশ বছর থেকে নাটক হয়ে আসছে। এই নাটকে আমি অভিনয় করছি, আর আমি ক্লাবের সভাপতি, আমি বাউল চরিত্রে অভিনয় করছি।
কোন চরিত্রে কোন চরিত্রে অভিনয় করছে?
আর আরও সব আমাদের ক্লাবের সহপাঠীরা সব সকলে অভিনয় করছে। আমাদের সমস্ত সব যত সব অভিনেতা বা অভিনেত্রী আছে সব আমাদের গ্রামেরই আছে। আর আমাদের এমনকি লেখক যে আমাদের পরিচালনা করেছে, যে আমাদের নির্দেশনা করেছে, সবই আমাদের গ্রামেরই ছেলে, সব আমাদের দাদা আমার।
আপনি অভিনয় করে কি পরিতৃপ্তি কতটা পেয়েছেন?
আমি অভিনয় আমার ছোটবেলা থেকে আমি অভিনয় খুব ভালোবাসি। আমি অভিনয় জগতে খুবই জড়িত। আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে আমি স্কুলে অভিনয় করতাম। আর এখনই আমার অভিনয় যদি কোথাও করতে বলে, আমি অভিনয় বললে কোনোদিন না করি না। যাই অভিনয় দিক, যা অভিনয় দিক, সেটুকু আমি যাই করতে রাজি আছি। আমি
তা অভিনয় করে পুরস্কার টুরস্কার কিছু পেয়েছে?
আমি অভিনয় অনেক পুরস্কার পেয়েছি, আমি অনেক অনেক পুরস্কার পেয়েছি। অভিনয় শুধু নয়, আমি আবৃত্তি বলে অনেক জায়গায় পুরস্কার পেয়েছি। আবৃত্তি বলে আমি বাসুলডাঙ্গায় পুরস্কার পেয়েছি, আবৃত্তি বলে আমি কলকাতায় অনেক জায়গায় পুরস্কার পেয়েছি। আমি এটুকু আমার অভিজ্ঞতা আছে। আমি মানে আবৃত্তি বলো, নাটক বলো, সব আমি মানে এগুলো আমার খুব প্রিয় লাগে।
অভিনয় জগতে আরো এগিয়ে যাওয়ার ইচ্ছা তো আছে নাকি?
দেখুন বাবু, আমি অভিনয় জগতে এগিয়ে যাওয়ার অভিজ্ঞতা আছে, কিন্তু আমাদের অভিনয় নিয়ে শুধু চললে হবে না, আমাদের সংসার নিয়ে চলতে হবে। এবার তার মধ্যিখানে আমরা যেটুকু সময় চেষ্টা করি আমরা অভিনয় দিয়ে মানে আনন্দ এ করি, কিন্তু তার মধ্যে আমাদের আমাদের ব্যবসা আছে, ব্যবসাও করতে হয়, সেই নিয়েই আমাদের সংসার চলে। শুধু অভিনয় করলে তো সংসার চলবে না।
এতদিন যে আপনি অভিনয় জগতে আছেন, যে অভিনয় করছেন, এমন একটু যদি বইয়ের নাম বলেন যে জীবনে কারোর সাথে আপনার মিলে গেছে এই অভিনয় জগতে, আপনার জীবনের সাথে মিল হয়েছে এমন কোনো নাটক যদি বলেন।
হ্যাঁ, কিন্তু অনেক অনেক সময় অনেক মিল হচ্ছে। এই আপনি বলুন না, আজকে যে নাটকটা হচ্ছে এও সমস্ত যে কোনো লোক যদি বলে তার জীবনের সঙ্গে মিলিয়ে নেয়, সব মিলে যাবে। আজকের যে নাটকটা হচ্ছে, আপনি যাকে বলুন তার জীবনের সঙ্গে সে যদি পরীক্ষা করে মিলে যাবে।
বাস্তব চরিত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
বাস্তব চরিত্রের সঙ্গে সে যদি ভাবে যদি এটা আমার আমি যদি এটা হতাম, অবশ্যই মিলে যাবে।
দাদা বলুন, আপনার নাম বলুন।
আপনার নাম?
আমার নাম অসিত কুমার পুরকাইত,
আহ, আপনি আজকে কোন চরিত্রে অভিনয় করছেন এই নাটকে?
খলনায়ক।
খলনায়ক হিসেবে এই চরিত্রে অভিনয় করছেন, তাই ক্লাবের সঙ্গে আপনি কতটা যুক্ত?
হ্যাঁ, খুব চরিত্রে। আমি ক্লাবের সাথে এদের প্রায় দীর্ঘ পনেরো কুড়ি বছর যুক্ত আছি।
আপনি ক্লাবে কোন পদে রয়েছেন?
না, আমি এদের মানে এ সদস্য নই, অ্যাক্টিভ সদস্য নই, কিন্তু এদের সাথে আমি মানে আপদভাবে জড়িত আছি।
অভিনয় জগৎ কত বছর?
আমার প্রায় তিরিশ বছর অভিনয় জগৎ। আমি অভিনয়কে ভালোবাসি। এরা এইসব নাটক যাত্রা করছে, এদের সংস্পর্শ এসে খুব ভালো লাগছে এবং এরা বিগত বছর আরও চালিয়ে যাবে সেই আশাও রাখছি এবং আমি যতটুকু পারবো অভিনয় এদের সঙ্গে যুক্ত থাকবো, চেষ্টা করব।
আচ্ছা, অভিনয় নিয়ে কি আপনি বাইরে কোনো অভিনয় টভিনয় করেছেন?
না, আমি সেরকম পেশাদার অভিনেতা না, তবে গ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান বাঁচিয়ে রাখার স্বার্থে এবং আমি সাংস্কৃতিক মনোভাবাপন্ন, সেই জন্যেই শখে পড়ে বা এইটা ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্যই গ্রামেই কালী পুজো, সরস্বতী পুজো এরকম অভিনয় করি আর কি।
শখে শখে আর কি।
দুর্গা পুজোও করেছি, লক্ষ্মী পুজোতেও করেছি। মানে যখন করে গ্রামে অভিনয় হয় আমাকে আমি যুক্ত থাকি আর কি।
নতুন ছেলেদের আগ্রহ তৈরি করেন, তাই তো?
অবশ্যই আমরা আমাদের একমাত্র টিম নতুন ছেলে প্রত্যেক বছর তৈরি করে। ওই যে সুবীররঞ্জন মণ্ডল, ও আমাদের ডাইরেকশান দেয়, এবছর এই নাটকটাও লিখেছে, ও রচনাও করেছে ওই, এবং ওই একমাত্র হচ্ছে ক্ষমতাও রাখে যে নতুন অনেক ছেলে তৈরি করে। এবছরও দুটো তিনটে নতুন ছেলেকে ও তুলে এনেছে।
আচ্ছা, আপনাদের এই নাটকের দল কি বাইরে নাটক করতে যায়?
না, বাইরে সেরকমভাবে আমার গ্রামের মধ্যে বাইরে সেরকম বাইরে যেতে গেলে আর্থিক তো অনেকটা সাহায্য লাগে, সেরকম সাহায্য আমরা পাই না, যার জন্য বাইরে আমরা যাই না, আমরা গ্রামের মধ্যেই সীমাবদ্ধ থাকি।
যাই হোক, আপনাদের অনুষ্ঠান খুব ফলপ্রসূ বা সাফল্যমণ্ডিত হোক। আর Star Production থেকে ধন্যবাদ।
আপনাদেরকে ওই চ্যানেলকে অজস্র ধন্যবাদ।
আমাদের সঙ্গে।
Thank you.
হ্যাঁ হ্যাঁ।